আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আরেকটি পাঁচতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। বাড়িটি করা হয়েছে 3760 স্কোয়ার ফিটের মধ্যে। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের সামনের দিকে পুরোটা মিলে একটি পার্কিং রয়েছে এবং পিছনে চারটি সিঙ্গেল ইউনিট রয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোরে একটি পোর্চ সহ সম্পূর্ণ মিলে ওনারা নিজেরা যেহেতু থাকবেন তার জন্য একটি ইউনিট রয়েছে এবং পিছনে ডাবল একটি ইউনিট রয়েছে। আর পর্যায়ক্রমে থার্ড ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে চারটি করে ইউনিট রাখা হয়েছে। এরকম করে আমরা সুন্দরভাবে চারটি ইউনিট সাজিয়ে দিয়েছি। আমরা কিভাবে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান সাজিয়ে দিয়েছি সেটি আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি এস্টিমেট আমি আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখলে এই বাড়িটি সম্পর্কে ক্লিয়ার ধারণা নিতে পারবেন। আর আপনিও যদি এরকম সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ফ্রন্ট সাইডে একটি পোর্চ রয়েছে আর মিডলে একটি এন্ট্রেন্সের জন্য গেট রাখা হয়েছে। সামনে দুটি টয়লেট রয়েছে আর তিনটি বেলকনি রয়েছে। খুবই চমৎকারভাবে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। আর বাম পাশেও দুটি বেলকনি রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরও সুন্দর একটি ধারণা নিতে পারবেন। আর ছাদটি লোবার দিয়ে খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে ground floor plan. Ground floor plan আপনারা কি দেখতে পারবেন, সামনে এই পোস্ট দিয়ে ভিতরে প্রবেশের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে একটা র্যাম রাখা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিলে একটি কার পার্কিং রাখা হয়েছে 41 ফিট 2 বাই 31 ফিট 3 ইঞ্চি। মিডলে একটি স্টেয়ার রয়েছে আর পিছনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল চারটি ইউনিট রয়েছে, যার মধ্যে একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথ, একটি মাস্টার বেড আর একটি বেলকনি রয়েছে। এরকম করে চারটি সিঙ্গেল ইউনিট করা হয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন এই কর্নারে শুধুমাত্র একটি ডাবল ইউনিট রাখা হয়েছে আর সম্পূর্ণ মিলে ওনারা নিজেরা যেহেতু ব্যবহার করবেন তার জন্য সম্পূর্ণ মিলে একটি ইউনিট করা হয়েছে। ইউনিটটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি বেড, পিছনে দুটি বেড আর মাঝখানে একটি বড়সড় ড্রয়িং, একটি ডাইনিং, একটি বড়সড় কিচেন রাখা হয়েছে। আর সেমভাবে দুটি বেলকনি আর ফ্রন্ট সাইডে দুটি বেলকনি, একটি পোর্চ রাখা হয়েছে। আর এই মাঝখানে একটি নামাজের জন্য রুম রাখা হয়েছে। আর ড্রয়িংয়ের সাথে একটি বড়সড় বাথরুম রাখা হয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছেন দুটি বেড দিয়ে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটি বেড, চারটি ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম আর একটি কমন বাথরুম, একটি অ্যাটাচ বাথরুম আর দুটি বেলকনি। এরকম করে সেম চারটি ইউনিট রাখা হয়েছে। বেডগুলি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এক পাশের একটা দেখাই, 17 ফিট 4 বাই 13 ফিট বড় সড়ো বেড রাখা হয়েছে, যেহেতু ওনার পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। অপরটি রয়েছে 12 ফিট 6 বাই 11 ফিট 6। এরকম করে টোটাল চারটি ইউনিট রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফার্নিচার ফ্লোর প্ল্যান। ফার্নিচার দেখতে কীরকম হবে তারও একটি প্ল্যান আমরা দিয়ে দিয়েছি। এটি হচ্ছে ইলেকট্রিক্যাল ফ্লোর প্ল্যান। এরকমভাবে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচার যাবতীয় ড্রয়িং ডিজাইন আমরা দিয়ে থাকি। এতক্ষণ আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। আমরা পূর্বেই ইন ডিটেলস একটি হিসেব করে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব দিয়ে থাকি। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট করতে 3760 স্কোয়ার ফিটের জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1050 টাকা। তাহলে খরচ পড়বে 39,48,000 টাকা ফাউন্ডেশনের জন্য পাঁচতলা। আর এটি যদি আপনি সাত বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়ে পার স্কোয়ার ফিটে 900 টাকা। 3760 ইন্টু 900 ক্যালকুলেশন করলে 33,84,000 টাকা হলে আজকের এই বাড়িটির সাত বিম কলাম করে রাখতে পারবেন। Total cost for 5 storey. আর এই বাড়িটি যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তার জন্য খরচ পড়বে 1900 টাকা। 3760 ইন্টু 1900 ক্যালকুলেশন করলে 71,44,000 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে একতলা করতে এরকম টাকা খরচ পড়বে। আর এটি টোটাল কস্ট ফর 5 স্টোরি পাঁচতলা কমপ্লিট করতে 3,57,20,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে টোটাল এটি খরচ পড়বে 3,96,68,000 টাকা হলে আজকের এই বড়সড় বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন টাইলস মিস্ত্রি সহকারে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজন অথবা ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে সবসময় প্রস্তুত। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।